আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন অথবা অনলাইনে প্রোডাক্ট সেল করেন বা ই-কমার্স বা এফ কমার্স যে কোনো কমার্স করেন, যাই হোক কোনো প্রোডাক্ট সেল করেন, আমার মনে হয় প্রথমেই ওয়েবসাইট করে বিভিন্ন পেমেন্ট গেটওয়ে করে মানে অনেক ইনভেস্ট করে, এক কথায় যেটা আমি ফোকাস করছি সেটা অনেক ইনভেস্ট করার কোনো প্রয়োজন নেই। প্রথমে আপনি ধীরে ধীরে আপনার বিজনেসটাকে দায়ের করার জন্য আপনি একটা পেজ তৈরি করলেন, পেজের মাধ্যমে আপনি আপনার ক্লায়েন্টের রেসপন্স এবং রেসপন্স রেট এবং কত কেমন হচ্ছে এগুলো আসলে আপনাকে জানতে হবে প্রথমে। আসলে ম্যাক্সিমাম আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে ম্যাক্সিমাম মানুষই হচ্ছে যে ভাবে যে আমার তো ওয়েবসাইট করতে হবে, অথচ সে এক টাকাও সেল করে নাই। তো আপনার প্রোডাক্টের ডিমান্ড আছে কিনা অনলাইনে, বা আসলে মানুষ নেবে কিনা, নিচ্ছে কিনা, এই প্রোডাক্টটা চলছে কিনা, এটা আগে জানতে হবে। তারপরে আপনি ওয়েবসাইট করেন অথবা আপনি অ্যাপস তৈরি করেন বা যে কোনো কিছু তৈরি করেন, কিন্তু আপনার বিজনেসটা বোঝার পর আপনাকে বুঝতে হলে অবশ্যই সময় লাগবে। আমি এই ভিডিওটা এজন্যই করছি, এখন অনেকেই আছে যারা বিভিন্ন ভিডিও দেখে বা বিজ্ঞাপন দেখে মনে করছে যে আসলে প্রথমে ওয়েবসাইট লাগবে, ওয়েবসাইট ছাড়া কোনো সেল হবে না, এরকমটা আইডিয়া করা ভুল। আপনাকে পেজের মাধ্যমে কনভারসেশন বা মেসেজিং করে করে আপনি সেল করেন, সেল করে ভালো সেল হলে আপনি বুঝতে হবে যে এবার ওয়েবসাইট করার সময় হয়ে গেছে। এভাবে আপনাকে।